আপনারা নিশ্চয়ই এতক্ষণ বুঝে গেছেন যে কারা এখন এই টাউট নূরের সাথে আছে। আর যারা বুঝতে পারেন নাই নূরের পুরো প্রকল্প, মনে করছিলেন আহা গরিব ঘরের সন্তান দেশ উদ্ধার করতে আসছে, আমাদের আপন লোক, আশা করি আপনাদের ভুল ভাঙবে। আপনারা যারা নূরের সাথে আছেন তারা কত দ্রুত নূরের সঙ্গ ত্যাগ করবেন, এটা হবে আপনাদের প্রথম রাজনৈতিক কাজ। কোন প্রতারক টাউটকে সঙ্গ দেওয়া একটা অপরাধ, রাজনৈতিক অপরাধ, জনগণের সঙ্গে অপরাধ। নূর না থাকলে রাজনীতির কোনো ক্ষতি হবে না, না থাকলে লাভ আছে, থাকলে ক্ষতি হবে। তাই এত কথা কইতেছি। যারা এতদিন বুঝতে পারেন নাই, মনে করছেন এসব নূরের বিরুদ্ধে ষড়যন্ত্র, তাদের প্রথম কাজ হলো নূরকে বর্জন করা, তাকে সব রকম সহযোগিতা দেওয়া বন্ধ করতে হবে, রাজনৈতিক দল হিসেবে এটার সাথে সব রকম সম্পর্ক ত্যাগ করতে হবে। ও বিকাশে টাকা আসা বন্ধ হলেই ওর রাজনীতি শেষ। এবং এর বাইরে যে সমস্ত রাজনৈতিক শক্তি আন্দোলন করতেছে তাদের সাথে আপনারা সংযুক্ত হন, যে দল ভালো লাগে করেন। অনেক দলই তো এখন ফ্যাসিবাদ এবং ভারত খেরোদ আন্দোলনের সাথে আছে, যাদের ভালো লাগে তাদের সাথে কাজ করেন। ভারতীয় পণ্য বর্জন আন্দোলন এখন সার্বভৌমত্ব রক্ষার রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়েছে। ফলে এখন ভুল রাজনৈতিক শক্তির পিছনে দাঁড়াইলে আমরা নিজেরা নিজেদের ক্ষতি করব। কাজেই আমার আপনাদের প্রতি নিবেদন, এই বিকাশ পার্টি থেকে শত হাত না হাজার হাত দূরে থাকুন। নিজেদের রাজনৈতিক বিকাশের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো শত্রু মিত্র চিনতে পারা। আপনি যদি আপনার সঠিক মিত্র এবং শত্রুকে চিনতে পারেন, বিজয় সহজ হয়ে যায়। এটাকেই বলে অর্ধেক বিজয়। বাংলাদেশের মানুষ শত্রু চিনতে ভুল করছিল না? করছিল না? মনে করছিল না আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, বিএনপি এবং অন্যরাও যেমন রাজনৈতিক দল তেমন একটা রাজনৈতিক দল, সবাই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে, তাই না? আমার যাকে ভালো লাগে তাকে সমর্থন করব। তারপরে আবেগ এবং হাসিনার কান্দনে কিছু লোকের লীগের প্রতি দরদি হইয়া উঠছিল, কিন্তু এই সরল হিসাবে এটা তারা বুঝতে পারে নাই যে আওয়ামী লীগ আসলে বাংলাদেশ বিরোধী একটা শক্তি। সেই জন্যই আজকে দিল্লির প্রশিক্ষিত এই দাসী দিয়ে আমরা শাসিত হচ্ছি। ফলে কোন ধরনের রাজনৈতিক শক্তিকে আমরা মাইনে নিব আর কাদের আমরা প্রতিহত করব তা জানাটা অতি জরুরি রাজনৈতিক প্রশ্ন। মনে রাখতে হবে, শত্রু মিত্র চিহ্নিত করা রাজনৈতিক লড়াইয়ের বিজয়ের অন্যতম প্রধান শর্ত। আমি এই সিরিজে আরেকটা ভিডিও করব, কারণ এটা কনসার্টের আক্রমণ শুরু হয়েছে আমার নিয়ে। এই টাইমিংটা গুরুত্বপূর্ণ, আমার হুতায় দেওয়াটা ইন্ডিয়ার জন্য খুবই জরুরি। বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়া যে কোনো ভয়েসের বিরুদ্ধে ইন্ডিয়ার নির্মম প্রমাণ সাকা চৌধুরী, দেলোয়ার হোসেন সাইদি, খালেদা জিয়া। আমার কপালেও এটা আছে, আমি জানি, আর আমি এটা যাই নাই, এই খেলায় নামছি। কমিউনিস্ট রাজনীতিতে এটা খুব চালু বাক্য ছিল, লাল নিশান দিয়ে লাল নিশান ঠেকানো হয়, বামপন্থার কথা বলে বামপন্থা ঠেকানো হয়। বাংলাদেশে ভারতীয় আগ্রাসন বিরোধী রাজনীতি ভারতীয় আগ্রাসন বিরোধী রাজনীতির কথা বলেই ঠেকানো হবে। আমাকে ঠেকাইতে আসবে ভারত বিরোধিতার কথা বলেই। তাই আগেই সতর্ক করে দিলাম, আমারে হুতায় দিলেও বাংলাদেশে ভারতীয় আগ্রাসন বিরোধী এই আন্দোলন ক্রমেই অপ্রতিরোধ্য বেগ পাবে, তাতে কোনো সন্দেহ নাই। আর আন্দোলন যত পরিণত হবে ততই এর দুর্বলতাগুলো ঝরে পড়তে থাকবে, ততই ময়লা পরিষ্কার হয়ে যাবে। নুরার মতো রাজনৈতিক ময়লাগুলো দূর হয়ে গেলে আগামীর বাংলাদেশ আমরা আরো পরিষ্কারভাবে দেখতে পারবো। নতুন বাংলাদেশ নির্মাণের পথ আরো স্বচ্ছ হয়ে উঠবে। ময়লা দূর হইতেছে মানে বুঝতে হবে প্রভাতের আলো ক্রমে আসিতেছে। এটা কিসের কথা জানেন? বাংলা সাহিত্যের এক অমর সৃষ্টি অন্তর্জলী যাত্রার প্রথম প্যারা। আমি ওইটা পইরা আজকের পর্ব শেষ করি। আলো ক্রমে আসিতেছে, এ নভমণ্ডল মুক্তা ফলের ছায়াবৎ হিম নীলাভ। আর অল্পকাল গত হইলে রক্তিমতা প্রভাব বিস্তার করিবে। পুনর্বার আমরা প্রাকৃত জনেরা পুষ্পের উষ্ণতা চিহ্নিত হইব। ক্রমে আলো আসিতেছে। আশাহত হইয়েন না, ভরসা হারায়েন না। আমাদের লড়াই দীর্ঘ, কিন্তু আমরা ক্লান্তিহীন পথ চলব। বিজয়ী হওয়ার যেদিন তৌফিক হবে সেদিন বিজয় আসবে। আর তার আগে আমাদের কাজ লড়াইয়ের ময়দানে উজ্জীবিত থেকে লড়াই কইরা যাওয়া। সেই কাজে আমরা পিছপা হব না, ভরসা রাখতে পারেন।